গাড়ি রাখাকে কেন্দ্রকরে বচসা, আইনজীবীর ওপর অতর্কিত আক্রমণ, মারধর। ঘটনার নির্দেশ অভিযোগের ভিত্তিতে বুধবার গ্রেপ্তার অভিযুক্ত। 14ই জুলাই রাতে ঘটনাটি ঘটে মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায়। মধ্যমগ্রাম থানায় আক্রান্ত আইনজীবী প্রীতম বোস অভিযোগ দায়ের করেন। ঘটনার পর থেকেই পলাতক ছিল অভিযুক্ত রাহুল দাম। বুধবার দুপুরে রাহুলকে গ্রেপ্তার করে মধ্যমগ্রাম থানার পুলিশ। আইনজীবী জানান, ঘটনার দিন সকালে তিনি নিজের বাইক নিয়ে রাস্তার পাশে দোকানের সামনে গাড়ি রেখে তিনি ফুল কিনতে যান। সেই সময় একটি স্করপিও গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল অভিযুক্ত রাহুল। বাইক সরানোর জন্য রাহুল ফোর হুইলারের হর্ন বাজাতে থাকে। বাইক সরাতে আসলেই আইনজীবীর প্রীতমের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন অভিযুক্ত রাহুল। গণ্ডগোলের মধ্যেই হঠাৎই রাহুল আইনজীবী প্রীতমের ওপর চড়াও হয় এবং তাকে মারধর শুরু করে বলে অভিযোগ করে আইনজীবী প্রীতম বোস।
ঘটনাটা হয়েছিল যে 14 তারিখ রাত্রি 10টা 20-র সময় আমার বাড়ি থেকে ফোন আসে, মিসেস ফোন করে বলে যে আমার বাড়ির পাশে একজন মারা গেছে। তা সেই সুবিধার্থে আমি মধ্যমগ্রাম স্টেশন সংলগ্ন একটা ফুলের দোকানে ফুল কিনতে যাই। আর ফুল কেনার সময়, ফুল কিনে টাকাটা দেওয়ার সময় একটা স্করপিও গাড়ি এসে আমার হর্ন মারে এবং গাড়িটা সরাতে গেলে তখন ওই স্করপিও যে গাড়ির যে ড্রাইভার ছিল সে বাজে বাজে গালাগালি করে, খিস্তি করে আমাকে। আমি তাকে জিজ্ঞাসা করি যে কেন গালাগালি খিস্তি করছো, সেই জন্য আমাকে আমার কোনো কথা না শুনে আমাকে ধাক্কা মারে, মারধর করে এবং তার গাড়িতে থাকা ফোনের যে জ্যাক আছে গান চালানোর, সেই জ্যাক দিয়ে আমার গলায় টেনে ধরে। টেনে ধরলে আশেপাশের লোকজনরা এসে আমাকে বাঁচায়। আর বাঁচালে আমি তখন মধ্যম থানাকে জানাই, গিয়ে মধ্যম থানা ওর বাড়িতে যাই। বিগত 14 দিন ধরে পালিয়েছিল। কাল দুপুর 3টের সময় মধ্যম থানা ওকে অ্যারেস্ট করে। ঘটনাটা হয়েছিল 14 তারিখে, হ্যাঁ,
মানে এই মাসের 14 তারিখ না গত মাসে?
গত মাসের 14 তারিখে, জুলাই 14 তারিখ।
জুলাইয়ের 14 তারিখ। আপনার নামটা বলবেন?
আমার নাম প্রীতম বোস, আমি বারাসাত কোর্টের আইনজীবী।